আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটি ছবি দেখিয়ে বলতে চাই। আসলে এই ছবিটা দেখে বুঝতে পারবেন যে গতকালকে থেকে এই ছবিটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে আছে। সেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্লেয়াররা একটা ডিনার করছে এবং ডিনারের খাবারের মেনুটা সেখানে পোস্ট করেছে এবং তারা সেটা তামিম ইকবালের নিমন্ত্রণে তারা তার সাথে ডিনার করেছে। সেই খাবারের মেনুতে দেখা যাচ্ছে সে তৈলাক্ত ধরনের বিভিন্ন খাবার, জাঙ্ক ফুড যেটাই হোক তারা খেয়েছে। আসলে এই খাবারের ছবিটা ফেসবুকে পোস্ট হয়েছে একটি কারণে যে বাংলাদেশের আগামীকাল বাংলাদেশের খেলা, তার আগের রাতে যদি প্লেয়াররা এই ধরনের খাবার খেয়ে থাকে তাহলে তাদের ফিটনেস নিয়ে তারা আসলে কতটুকু কনসার্ন। কারণ এই ধরনের খাবার খাওয়ার ফলে শরীরে যে পরিমাণ ক্ষতি হবে তাতে তাদের কতটুকু ফিটনেস থাকবে। আমরা দেখেছি বাংলাদেশের খেলোয়াড়রা, বিশেষ করে যারা ব্যর্থ ছিল তারা তো ব্যর্থই, তবে হৃদয় 100 মেরেছে, কিন্তু তার ফিটনেস, তার বিভিন্ন ধরনের ক্র্যাক হয়েছে, তার ফিটনেসের অবস্থা প্রচুর খারাপ অবস্থা ছিল। আসলে বাংলাদেশের প্লেয়াররা যে আসলে কতটুকু খাবার সচেতন সেটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, বিভিন্ন সমর্থকরাও এই কথা তুলছে যে বাংলাদেশের প্লেয়াররা যে এই খাদ্য বা এই খাবারটা খেয়েছে, এতে করেই বাংলাদেশ টিমের এই অবস্থা হয়েছে। আসলে তারা তাদের তো ফিটনেস ধরে রাখতে পারে নাই। আসলে আমরা যদি বিভিন্ন দেশের বিভিন্ন প্লেয়ারদের লাইফস্টাইল চেক করি, বিশেষ করে ভারতের যদি শুভমান গিল বা বিরাট কোহলির লাইফস্টাইল চেক করি, দেখা যাবে তারা তাদের লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাস নিয়ে কতটা সচেতন, তাদের সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারা এইসব বিষয়গুলো শেয়ার করে। যাই হোক, আমাদের বাংলাদেশের প্লেয়ারদের এইটা একটা গুরুত্ব দেওয়া উচিত ছিল যে আসলে তারা তাদের ম্যাচের আগের দিন যে আসলে কী খাবার খাবে, তাদের স্বাস্থ্যটা ঠিক থাকবে কিনা পরের দিন, বা এই খাবারটা খেলে যে রাতে ভালোভাবে ঘুম হবে বা কী সমস্যা হবে, এই জিনিসগুলো আসলে খেয়াল রাখা উচিত ছিল। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট আশা করি এই বিষয়গুলো এখন থেকে একটু ভালোভাবে গুরুত্ব সহকারে দেখবে এবং এই প্লেয়াররা নিজের ফিটনেস ঠিক রাখার জন্য হলেও তারা তাদের খাদ্যাভ্যাসটা চেঞ্জ করবে এবং এই ধরনের ছোটো ছোটো ভুলগুলো যেন না করে। এবং এই দিকে আমরা চেষ্টা করব আমাদের প্লেয়াররা যেন এই ভুলগুলো থেকে বেরিয়ে আসে এবং নিজের ফিটনেসকে ঠিক রাখার জন্য হলেও নিজের খাদ্যাভ্যাসটা আসলে চেঞ্জ করা জরুরি। আর এটাই আসলে বিভিন্ন গবেষণাও দেখা গিয়েছে যে একটা প্লেয়ারের যে দৈনন্দিন খাবারের তালিকাটা আসলে ফিটনেস ঠিক রাখার জন্য কতটুকু জরুরি। তো বাংলাদেশ টিম তাদের খেলার আগের দিন যে কাজটা করেছে, এটা অবশ্যই সকলের সাথে আমি একমত যে এটা কাজটা ঠিক করেনি। তাদের উচিত ছিল এই জিনিসগুলো পরিহার করা, কারণ সামনে একটা আইসিসি ইভেন্টের এত বড় একটা খেলা, তারা সেটাকে গুরুত্ব দিয়ে তাদের নিজস্ব এই ফিটনেস লেভেল বা এই জিনিসগুলো তো নিজের জন্যই করা উচিত। আসলে এই জিনিসটা, এই দিকটা তাদের লক্ষ্য রাখা উচিত ছিল। তারা এটা ডেফিনেটলি এটা খুবই এটা খারাপ কাজ করেছে। সো এরপর থেকে যেন তারা তাদের ফিটনেস নিয়ে সচেতন থাকে, এই আশা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার নিয়ে আসবো কোনো একটা ভিডিও নিয়ে।